আসসালামু আলাইকুম দর্শক, আমরা আজকে ভিডিও করব। এই ভিডিওটি আমার আম্মু দেখবে। আম্মু দেখতে দেখতে আম্মু কি করবে? আসসালামু আলাইকুম।
আব্দুল্লাহ, এখন পড়তে বসো বাবা। বই আনো না দাঁড়ে।
আজকে বৃষ্টি পড়বে।
কি করো, যোগ না বিয়োগ? আতে বুঝাই বুঝাই করো দিই আমারে।
বৃষ্টি মালা।
উমরের কি
ও মা, ল্যাপটপটা খুলে দাও।
কি ল্যাপটপ? তুমি পড়তে বসো, তোমার ভাই পড়তে পারছে না, তুমি পড়তে বসো।
তোমার প্লিজ, তোমার পাডুকে ধরি ল্যাপটপটা খুলে দাও।
তোমার তোমার তোমারে তোমার তোমার ভাই পড়তে আছে, দেখছো?
হ্যাঁ প্লিজ মা, ল্যাপটপটা খুলে দাও প্লিজ প্লিজ মা, প্লিজ প্লিজ মা, ল্যাপটপটা খুলে দাও। তোমার পাডুকে তোমার ল্যাপটপটা খুলে দাও।
না, ল্যাপটপ খোলা যাইবে না।
না যাও, না না না, তোমার ল্যাপটপটা খুলে দাও।
না, তুমি পড়তে বসো। তোমার ভাই পড়তে পারছো, দেখছো? আবদুল্লাহ পড়তে আছে। আবদুল্লাহ গুড বয়, তুমিও গুড বয়, পড়তে বসো, পড়তে বসো। ওমর, আবদুল্লাহ পড়তে আছে, সে লেখাপড়ায় খুব মনোযোগী।
ল্যাপটপটা খুলে দাও, খুলে দাও মা, তোমার পাউডুকে ধরি।
পা ধরলে কি ল্যাপটপ খুলে দেওয়া যায়?
ল্যাপটপ তোমার পাউডুকে ধরি, ল্যাপটপটা খুলে দাও মা,
মা পাউডার ধরে ল্যাপটপটা খুলিয়ে দে মা।
তোমার পাউডুকে ধরি, ল্যাপটপটা খুলে দাও মা, তোমার ল্যাপটপটা খুলে দাও, তোমার পাউডুকে ধরি মা, মা ল্যাপটপটা খুলে দাও, তোমার পাউডুকে ধরি প্লিজ, ল্যাপটপটা খুলে দাও, তোমার পাউডুকে।
হ্যাঁ, কমলা মাথায় নাও। উমর
তোমার কইলাম তুমি ল্যাপটপ খুলে দাও, ল্যাপটপ না খুলে দিলে
কি অবস্থা আব্দুল্লাহ, লেখাপড়া কত দূর?
করি ভাই, আমার জন্য পানি আনো। আচ্ছা, আমার জন্ম জন্মদিনে একটা করে ডিমন যেখানে তুই হবি ফার্স্ট পরীক্ষা, ঠিক আছে?
ভাইয়ের জন্য কত দরদ, পানি আনতে গেছে।
এই
বাইরে পানি এনে খাও ভাই পরে।
দর্শক, তোমাদের ভিডিওটি কেমন লাগছে কমেন্ট বক্সে শেয়ার করে দাও,
কমেন্ট বক্সে কমেন্ট করে দাও, শেয়ার করে দাও।
কমেন্ট বক্সে শেয়ার করে দাও।
ও আচ্ছা ঠিক আছে।
আচ্ছা, তোমাদের ভিডিও ভিডিও কেমন লাগছে জন্মদিনে তোমরা যাদের বাবা আছে, যাদের ভাই আছে, তাদের এরকম বলবো। আল্লাহ হাফেজ।
দুই ভাই কি পরামর্শ করো? হ্যাঁ
আমরা একটু বাইক নেই এই দে
ও।
গাই, আমার জন্মদিনে সবাই আইসো, আর আমার জন্মদিনে ডাকও খাইও। আল্লাহ হাফেজ, টাটা, বাই বাই, আসসালামু দর্শক।
আচ্ছা লেখো আব্দুল্লাহ,
আচ্ছা আই লেখো। এ
তুমি পড়বা না? আব্দুল্লাহ পড়ে, তুমিও পড়ো।
আচ্ছা কেটে
যাও তোমার বই এনো,
তুমি বইটা আনো।
যাও পড়ো, পড়তে বসো।
এগুলো পারবে, এগুলো কোন এইগুলো এইগুলো পারবে। এক এক দুই দুই তিন তিন চার চার পাঁচ পাঁচ ছয় ছয় সাত সাত আট আট নয় নয় দশ দশ এগারো এগারো বারো বারো তেরো তেরো চোদ্দ চোদ্দ পনেরো পনেরো ষোলো ষোলো সতেরো সতেরো আঠারো আঠারো উনিশ উনিশ বিশ বিশ এক এক দুই তিন দুই দুই তিন।
কি খাইতে আছে দুই ভাই?
কমলা কমলা
হ্যাঁ কমলা, আমার একটু দেবেন?
খাও তুমি
আমারও দেবা?
খাও তুমি
দাও, আর একটা দাও। ওমরে দেবা না আমরে? নাও তোমরাই খাও, ধরো নাও। কি দেখতে আছো তোমরা?
কাঠল
কার্টুন।
বাইকটাকে এভাবে বসানোর পর আমার এই জায়গাতে ইন্টার প্লাস জাম্প বাটন একসাথে ক্লিক করার পর এ এটা তো হইতেছে না। চলো আমি আরো কয়েকবার ট্রাই করে দেখি, আশা করি এবার হয়ে যাবে। ইন্টার প্লাস জাম্প, না আবার ভিতরে ঢুকে দিতেছে অথবা বাইকের পিছনে বসাই দিতেছে। আমি এইটারে প্রায় আট নয় মিনিটের মতো টানা ট্রাই করে গেছি, বাট না, এই ট্রিকটা কোনোভাবে কাজ করে না, মানে এই ট্রিকটা ফেল। ওকে, তো এই ট্রিকটা ইউজ করার জন্য প্রথমে বাইক নিয়ে আসতে হবে এই ব্রিজের নিচে, তারপর একদম এই বরাবর প্লেস করে দিতে হবে বাইকটাকে। গেট আউটে ক্লিক করার পর বাইরে আনে সেই জায়গায় গ্লোয়াল ফেলে দিতে হবে।
আব্দুল্লাহ পড়বা না তুমি?
দেন ওয়াও, বাইকের উপর উঠে গেট আউটে ক্লিক করার পর একদম ব্রিজের উপর ঢুকা যায়।
কোন সময়
চলো এটা আমিও ট্রাই করি। বাইকটা আমার প্রথমে একদম ঠিক জায়গাতে বসায় ফেলতে হবে, একদম কোনাতে বসাতে হবে, যাতে আমার ট্রিকটা একদম পারফেক্ট ভাবে কাজ করে, কোনোভাবে যেন মিস্টেক না হয়।
পড়তে বসো। ওমর তুমি লেখাপড়া করবা না বাবা?
আশা করা যায় এই ট্রিকটা কাজ করবে। গ্লোয়াল তো বসানো হয়ে গেছে, ওই সাইড আরেকটা গ্লোয়াল বসাই দিই, কোনোভাবে রিস্ক নিতে চাইতেছি না।
ওমর লেখাপড়া করবা না তুমি?
ফার্স্টে ট্রাই প্লাস গেট আউট।
করবা?
ওয়াও, হাই হাই মজা আগে দোস্ত, এই ট্রিকটা আসলে কাজ করছে, একদম খুব সহজেই ব্রিজের ভিতরে এসে পড়ছে। আর ভিতর থেকে আমার বাইরের এক ভিতরে আসছে, এটার ভিউটাও জোস।
কার্টুন দেখতে আছে দুই ভাই, কার্টুন আর কার্টুন, কার্টুন ছাড়া কিছু বোঝে না দুইজনে।
এখানে আসলে তাকে পুরো ধ্বংস করে ফেলা যাবে। তবে ব্রিজের থেকে বাইরে ড্যামেজ দেওয়া যায় না। আর এই যে ডেঞ্জার, এটার উপর কাউকে ড্যামেজ দেওয়া উচিত নয়, কারণ সে তার নর্মাল বিহেভিয়ার দেখে আমাদের কমিটি পাঠিয়ে দেয়। এইখানে ট্রিক নিয়ে অনেক বেশি টাকাটা করে যাচ্ছে। প্রথমে একটা চিমনে আসা এই টাওয়ারের উপরে উঠতে হবে, জায়গা মতো এসে বসে দিতে হবে। ডাইরেক্ট আসতে আসতে ওয়াও, একদম ঠিক বরাবর এসে পড়ছে। তারপর একটু সামনে যাওয়ার পর
কি করছো বিছানায়? কমলা এরম ই করছো, কমলার ছোলা রাখছো এরকম?
আশা করি
আর এ আব্দুল্লাহ আর ওমর কি করছে?
হয় তাহলে সবটা
ওমর এই কি করছে দুই ভাই, কি অবস্থা!
না, আসে না, আস্তে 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 এসে পড়ছে আমার ঘাড় বরাবর ইয়া এসে পড়ছে গাইস। আরে আমার বাইরে বের করে দিছে। চলো আবার ট্রাই করি, এবার আশা করা যায় হয়ে যাবে। একদম ঘাড় বরাবর হয়ে গেছে, আমি সামনে যেতেছি, না এবার হইতেছে না। কোনোভাবে আমি ওই টাওয়ারের ভিতরে ঢুকতে পারতেছিলাম না। তারপর আমি চিপে এসে পড়ি এই টাওয়ারের মতো। ডাইরেক্ট গেট আউট ক্লিক করে আমি নিচে এখানে অনেক কষ্ট করে, আশা করা যায় এবার হয়ে যাবে। ভালো হইতে হবে এখানে আমার ঠিক বরাবর প্রায় তারপর আমি আরে আমার উপরে পাঠাই দিচ্ছে।
খাইয়া পড়তে বসো দুজন, দুই ভাই পড়তে বসো খাইয়া। ওমর তাকাও দেখি, তাকাও, তুমি কি তোমার বাইরে ভালোবাসো বেশি না কম?
উপরে যাওয়া হবে, মানে কিছু হইতো, বাট রেখে দিলাম, চেঞ্জ করে হইতেছে না। হ্যাঁ, আমি তো প্রায় ভিতরে ঢুকে গেছিলাম, বাট এখন আবার আমার বাইরে বের করে দিচ্ছে। আরো একবার ট্রাই করি, দিছি একদম পারফেক্ট ট্রাই করে যাই না, হইতেছে না। এবার।